আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রুবেল, আপনারা দেখছেন Rubel Islam ইউটিউব চ্যানেল। তো আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি PLP file নিয়ে চলে আসলাম। আজকের PLP ফাইলটি হলো বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দেশবাসীর নিকট দোয়া প্রার্থী একটি PLP file. এই PLP ফাইলটির লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। PLP ফাইলটিকে ডাউনলোড করতে হলে আপনাদের 4 সংখ্যার একটি পাসওয়ার্ড প্রয়োজন হবে। পাসওয়ার্ডটি সম্পূর্ণ ভিডিওতে দেওয়া থাকবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। PLP ফাইলটিকে কাস্টমাইজ করার জন্য আপনাদের পিক্সেল ল্যাবস এবং পিক্সআর্ট অ্যাপসের প্রয়োজন হবে। দুইটি অ্যাপসের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। PLP ফাইলটিকে ডাউনলোড করার পর আপনারা পিক্সেল ল্যাবস অ্যাপসটি ওপেন করবেন। তো আমি আমার পিক্সেল ল্যাবস অ্যাপসটি ওপেন করছি। পিক্সেল ল্যাবস অ্যাপসটিকে ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা উপরে দেখবেন থ্রি ডট আইকন আছে, ওইখানে আপনারা ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর দেখবেন নিচের দিকে ওপেন ডট PLP file নামে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। তো ওপেন ডট PLP ফাইলে ক্লিক করার পর ডট PLP ফাইলে ক্লিক করে আপনাদের যে PLP ফাইলটি আছে, যে ফাইলে আপনারা এখান থেকে অ্যাড করে ওপেন অ্যান্ড অ্যাড করে নেবেন। তো আমার PLP ফাইলটি অ্যাড করা আছে, আমি আমার PLP ফাইলটি ওপেন করছি। তো PLP ফাইলটিকে ক্লিক করার পর অবশ্যই একটু লোডিং নিতে পারে, আপনারা এখানে কিছুক্ষণ অপেক্ষা করে এরপর ব্যাক পেজ করবেন। দেখেন এখানে আমার PLP ফাইলটিকে ইম্পোর্ট হয়ে গেছে। তো PLP ফাইলটি কিভাবে কাস্টমাইজ করবেন তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনারা নিচে দেখেন যে অপশন আছে, স্কোয়ার যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখেন যে লেয়ার অপশন আছে, এই লেয়ার অপশনে ক্লিক করবেন। দেখেন আপনাদের যে আমার এইখানে সৌজন্য ছবিটি যে বসিয়েছি, আপনারা এই সৌজন্য ছবিটির উপরে ক্লিক করে এটিকে আনলক করে দেবেন। এরপর রিসেলেক্ট যে অপশন আছে আপনারা এখানে ক্লিক করে দেবেন। তো এইখানে ক্লিক করে দিয়ে আপনারা আপনাদের যে সৌজন্য ছবিটি আছে সেটিকে বসিয়ে নেবেন। তো সেম একইভাবে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সৌজন্য নামটি আছে, এটিকেও আপনারা একইভাবে এখান থেকে পেন আইকনে ক্লিক করে চেঞ্জ করে নিতে পারবেন। তো সৌজন্য নামটি চেঞ্জ করা হয়ে গেলে আপনার যে পদবি আছে এবং আপনার যে ঠিকানা আছে সেটিকে সেম একইভাবে আপনারা এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। তো আপনারা যদি চান এখানে সকল কিছুই চেঞ্জ করা যাবে কাস্টমাইজ করে, এখান থেকে আপনারা নিজেদের মতো করে ডিজাইনও করে নিতে পারবেন।
তো plp ফাইলটিকে কাস্টমাইজ করা হয়ে গেলে আপনারা উপরে দেখেন যে সেভ আইকন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করে কাস্টম থেকে আপনারা এখানে আলট্রা করে দিয়ে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদেরকে চলে যেতে হবে পিক্সআর্ট অ্যাপসে। তো আমি আমার পিক্সআর্ট অ্যাপসটি ওপেন করছি। পিক্সআর্ট অ্যাপসটি ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন যে প্লাস আইকন আছে, আপনারা এইখানে ক্লিক করবেন। তো প্লাস আইকনে ক্লিক করার পর আপনার যে পিএলপিটি সেভ করেছেন, যে পোস্টারটি সেভ করেছেন সেটিকে এখানে ক্লিক করবেন। পোস্টারটিতে ক্লিক করার পর আপনারা এখানে নিচে দেখেন যে রিটাচ একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। তারপরে এইচডি পোর্ট্রেট একটা অপশন পাবেন, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে অবশ্যই আপনাদেরকে এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করছি, আপনারা আমার সাথেই থাকুন। তো পুরোপুরি লোডিং হয়ে গেলে এখানে নিচে দেখবেন অ্যারো চিহ্ন আছে, আপনারা অ্যারোটা এই সাইডে সরিয়ে দিয়ে পোস্টারটা অন্যদিকে সরিয়ে নিয়ে আপনারা টিক মার্কে ক্লিক করে দেবেন। তো এখন দেখতে পারতেছেন যে পোস্টারটা আগে একটু অন্যরকম ছিল, এখন কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে। তো আমি যেগুলো যে পোস্টার ডিজাইন করি, তো অনেক পিএনজি গুলোই আপনার এইচডি থাকে না, তো এটাকে এইচডি পোর্ট্রেট করা হয়েছে। তো টিক মার্কে ক্লিক করে দেবেন। টিক মার্কে ক্লিক করে দিয়ে টুলসে আপনারা ক্লিক করবেন, নিচের দিকে টুলস অপশন আছে। তারপরে দেখবেন যে এখানে এআই ইনহ্যান্স নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এআই ইনহ্যান্সে ক্লিক করার পর এখানেও সেম আগের মতো একটু অপেক্ষা করবেন, লোডিং নেবে। আবারও অ্যারো চিহ্নটাকে এক সাইডে সরিয়ে দিয়ে পোস্টারটি অন্যদিকে সরিয়ে দিবেন। এরপর টিক মার্কে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার পোস্টারটি একদম ক্লিয়ার হয়ে গেছে। তো সেম একইভাবে আপনারা আপনাদের যে আমার যে plp ফাইলটি আপনারা ডাউনলোড করেছেন সেটিকে সেম একইভাবে এখানে আপনারা কাজ করতে পারবেন। তো তারপরে পোস্টারটি আপনার এইচডি পোর্ট্রেট করা হয়ে গেলে উপরে দেখেন যে সেভ আইকন আছে, আপনারা এইখানে ক্লিক করে দিবেন। সেভ আইকনে ক্লিক করার পর এটি আপনার গ্যালারিতে চলে যাবে। তারপর আপনারা এটিকে আপনাদের যেখান থেকে খুশি আপনারা পোস্ট করতে পারবেন। তো আশা করি সকলে বুঝতে পারছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য। তো যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।